Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন বাজে ভোর 5টা। আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো এটা একটা তেল পাম্প, এখানে 2 ঘন্টা আমাদের গাড়ি ওয়েট করছিল, ড্রাইভার ভাই বিশ্রাম নিচ্ছিল একটু, তো আমরাও গাড়িতে বসে বসে একটু বিশ্রাম নিচ্ছিলাম। তো বিশ্রাম গাড়ি চললেই আমাদের ঘুম হয়। তো গাড়ি এই যে ওয়েট করছিল 2 ঘন্টা, আমার একটু ঘুম হয়নি, তো একটু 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 করে ঘুম হয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। এতটা জার্নি, চোখে মুখের অবস্থা দেখেছেন কীরকম বীভৎস ব্যাপার। একটু একটু করে ভোরের আলো ফুটছে আর আমরা ঝাড়খণ্ড স্টেটেও ঢুকে পড়েছি। তো সামনের দিকে এবার আমরা এগোতে থাকবো, দেখতে থাকুন। আর পূর্ব দিকে আকাশের দিকে দেখুন, লাল হয়ে সূর্যি মামা উঁকিঝুঁকি মারার চেষ্টা করছেন। এই যে একটু একটু করে সূর্যের আলো দেখা যাচ্ছে। ঝাড়খণ্ড স্টেটটা পুরো মালভূমি অঞ্চল, বেশিরভাগ অংশটাই মালভূমি। তো এই মালভূমিটার নাম আমরা ভূগোলে পড়েছি ছোটনাগপুর মালভূমি। তো দেখুন উঁচু নিচু চারিদিক পাহাড়, সবুজ অরণ্য, দারুণ একটা পরিবেশ। না ঠিকঠাক খাওয়া দাওয়া, না ঠিকঠাক ঘুম। একদিকে তো জ্বর হয়েছিল তো আসার আগে, তো শরীর খারাপ অবস্থায় বেরিয়ে আসা, তারপর হয়তো বাড়ি ফিরলে একটু বিশ্রাম নিলে শরীর ঠিক হয়ে যাবে। আর এদিকে সূর্যি মামা দেখুন একটু একটু করে প্রখর হচ্ছেন। আমরা পাহাড়ে গা বেয়ে এগিয়ে চলেছি। এই রাস্তা সমস্ত পাহাড় কেটে কেটে রাস্তা, তো খুব সুন্দর একটা মনোরম দৃশ্য, খুবই ভালো লাগছে।
দুই দিকে পাহাড় আর মাঝখানে রাস্তা, কি সুন্দর লাগছে দেখুন। আমরা রাস্তার ধারে আমাদের গাড়ি একটু পার্কিং করলাম, তো সবাই মিলে নেমে পড়লাম। দিয়ে একটা চায়ের দোকানের সামনে আমরা ওয়েট করছি, আর চায়ের অর্ডার দেওয়া হয়েছে, আমরা সবাই মিলে এখন চা খাবো। আর চারিদিকের পরিবেশটা দেখুন, একটু সমতল, চারিদিকে পাহাড়ে ঘেরা খাদ, দারুণ একটা মনোরম পরিবেশ, মন জুড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর একটা জায়গা। চায়ের দোকানটা আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন চা বানানো চলছে আর আমরা একটু ঘোরাঘুরি করছি। চাটা রেডি হতে হতে আমাদের বিস্কিট দিল, আমরা বিস্কিট খাচ্ছি। তো চাটা এরপর আসবে। চা রেডি হয়ে গেছে, এই যে চা ছাঁকা চলছে। আর চায়ের দোকানের মালিক এবং তার বউকে দেখিয়ে দিলাম আপনাদের, দেখুন এই যে স্বামী স্ত্রী দুজনে মিলে এখানে চা বিক্রি করছে, খুব ভালো। দুজনেই একে অপরকে সাপোর্ট করে ব্যবসা করছে।
এই জায়গাটার নাম হচ্ছে রাঁচি। তো এখানে দর্শনীয় অনেক কিছু আছে, তো আমরা একটু ঘোরাঘুরি করে দেখব, ডিসিশান নিলাম। তো কোথায় যাই কী করি দেখতে থাকুন পরপর, আশা করি ভালো লাগবে। আমাদের চোখে মুখের অবস্থা তো খুবই শোচনীয়। আর আপনাদের তো দেখানো হয়নি আমাদের পাইলট ভাইকে, তো ওকে একটু দেখিয়ে নিচ্ছি। এই যে আমাদের পাইলট ভাই, খুব ভালো ওর গাড়ি চালানোর হাত, এত দূর আমাদের ঘুরিয়ে নিয়ে এলো খুব সুন্দরভাবে। চারিদিকের পরিবেশটা দেখুন, কোথাও একটু পাহাড়, কোথাও একটু সমতল, কোথাও খাদ, খুব সুন্দর একটা পরিবেশ। কতটা ক্যামেরাতে আসছে আপনাদের বলে বোঝাতে পারছি না। তো দেখুন, এটা একটা ছোট্ট নদীর মতো। আমরা যেখানে যাচ্ছি গাড়ি পার্কিংয়ের জন্য এই যে এখানে টিকিট কাটতে হচ্ছে, তো টিকিটটা কেটে নিল। এবার আমরা এগিয়ে যাচ্ছি।
আমরা পৌঁছে গেছি। তো এখানে আমাদের গাড়ি পার্কিং করা হবে, তারপর আমরা একটু একটু করে এগাতে থাকবো খুব সুন্দর একটা জায়গার দিকে। তো আমরা এবার নামতেই আছি একটা খাদের দিকে, গভীর খাদের দিকে। তো পরপর এইভাবে সিঁড়ি করা আছে। তো কোথায় যাচ্ছি কি করছি দেখতে থাকুন পরপর। আর এখানে আমরা একটু ওয়েট করব আর টিফিনটা সকালে সেরে নেব। তো কী টিফিন করছি না করছি দেখতে থাকুন। তো সিঁড়ি করা আছে, নামতে আমাদের কষ্ট হচ্ছে না। তো কতটা নিচে নামতে হবে আমরা জানি না। তো একটু একটু করে এইভাবে আমরা নামছি সিঁড়ি বেয়ে। তো কিছুটা যাওয়ার পর আমরা ডিসিশান নিলাম আমরা সকালের টিফিনটা এখানে সেরে নেব। এটা একটা ট্যুরিস্ট এলাকা, অনেক পর্যটকরা আসে। তো এখন হয়তো ফাঁকা, সেরকমভাবে কেউ নেই, লোকজনের সমাগমটা খুব কম। তো এখানে দোকানপত্রও বসে। এইখানে আমরা একটু টিফিন করার জন্য সমস্ত কিছু বার করে নিলাম। চারদিকটা দেখুন, কিছুটা পাহাড়, চারদিকে গভীর অরণ্য, খাত, খুব সুন্দর একটা পরিবেশ। ক্যামেরাতে হয়তো ততটা আসছে না। এই যে দেখুন কতটা সিঁড়ি বেয়ে আমাদের নামতে হবে। তো এইখানে আমরা টিফিনটা সেরে নিচ্ছি। তো আমাদের টিফিনে কী কী আছে দেখতে থাকুন। আমাদের টিফিন রেডি করা চলছে। তো টিফিনে আছে মুড়ি, শসা, চানাচুর, পেঁয়াজ, এই সমস্ত দিয়ে আমরা টিফিন করব। তো আমরা টিফিন করতে বসেছি, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর চানাচুর। তো পরিবেশটা তো দারুণ, সবাই মিলে এখানে বসে আড্ডা দিচ্ছি, গল্প করছি, খুব মজা হচ্ছে। আজকের ব্লগটা এখানেই শেষ করে দেব। আবার নতুন ব্লগের জন্য অপেক্ষা করুন, আর সুন্দর একটা ব্লগ আসতে চলেছে। তো একসঙ্গে দিলে তো অনেক বড় হয়ে যাবে। তো কোথায় যাব এরপরে দেখতে থাকুন পরপর, আশা করি ভালো লাগবে।